বন্ধুরা, আজকে আমরা জেনে নেব মৃত্যুর ঠিক কিছুক্ষণ আগে কী হয়। মৃত্যু জীবনের এক কঠিন বাস্তব, চির সত্য এটা যে প্রত্যেক মানুষকে একদিন এই সংসার ত্যাগ করে যেতেই হবে। মৃত্যু নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন ও কৌতূহল থেকেই যায়। বলা হয় মৃত্যুর সময় নাকি মানুষেরা মৃত প্রিয় মানুষদের দেখতে পায়। এটাও অনেকে বলে যে মৃত্যুর সময় মানুষ এক দিব্য দৃষ্টিও পায়। এই কথাগুলি জানতে ভিডিওটা অবশ্যই পুরো দেখুন। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর সময় মানুষের সমস্ত ইন্দ্রিয় কাজ করা বন্ধ করে দেয়। মৃত্যুর মাত্র কিছু মুহূর্ত আগেই তার জীবনে করা সমস্ত কর্ম রিভার্স হতে থাকে। তার জীবনে করা সমস্ত কর্ম তার চোখের সামনে ভাসতে থাকে। তারপর সে এক দিব্য দৃষ্টি পায়, যার সাহায্যে সে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড, পুরো সৃষ্টির সত্য দেখতে পায় এবং সে মানব জীবনের মূল উদ্দেশ্য জানতে পেরে যায়। সে মৃত্যুশয্যাতে তার প্রিয় মৃত মানুষদের দেখতে পায়। সে নিজে সারা জীবনে ঈশ্বরের যে রূপকে মেনেছে, যে রূপকে পুজো করেছে, সেই রূপের দর্শন পায়। সে যদি পুণ্যবান আত্মা হয় তাহলে তাকে ঈশ্বরের দূতেরা নিতে আসে, আর যদি পাপী আত্মা হয় তাহলে মৃত্যুর পর তার পাপী আত্মা নিতে যমরাজের দূতেরা আসে। যমরাজের দূতেদের দেখে তার পুরনো স্মৃতি মনে পড়ে যায় যে সে এইরকম কতই না মানুষের জীবন পেয়েছে, কিন্তু প্রত্যেকবার সে এইভাবেই মনুষ্য জীবন নষ্ট করে ফেলেছে। তার নরকেও থাকার কথা মনে পড়ে যায়। সে নরকে থাকাকালীন ভগবানের কাছে প্রার্থনা করত, হে প্রভু, আমায় একটি বার মনুষ্য জন্ম দাও, আমি আর পাপ করব না, নতুন জীবন পেয়ে তোমার ভক্তি করব, মানুষের সেবা করব। কিন্তু পৃথিবীতে এসে সে লোভে সব কিছু ভুলে যায়। তাই মৃত্যুর সময় যখন সে যমরাজের দূতদের দেখে তখন তার এই সব কথা মনে পড়ে যায় আর সে ভয় মলমূত্র ত্যাগ করে ফেলে, আর তখনই সে প্রাণও ত্যাগ করে ফেলে। তাই শাস্ত্রে মনুষ্য জীবনকে খুবই মূল্যবান বলা হয়েছে। দেবতারাও মানুষের জীবন পাওয়ার জন্য নাকি লালায়িত থাকেন, আর আমরা এই মানুষের জীবন পরনিন্দা, পাপ আর ভোগ বিলাসে নষ্ট করে ফেলি। 84 লক্ষ যোনির মধ্যে শুধু মানুষের যোনিতেই ঈশ্বরকে প্রাপ্ত করা যায়, আর এই জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভও করা যায়।